আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে আতপ চালের গুঁড়া দিয়ে ভীষণ মজা করে চিতই পিঠা বানিয়ে দেখাবো। খুবই সহজ এই পিঠা বানানো। আমার এই প্রসেস ফলো করলে যে কেউ এইরকমভাবে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। মাংস দিয়ে এই পিঠা খেতে কিন্তু ভীষণ মজার হয়, মুসমুসে, খেতে অনেক টেস্টি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি তিন কাপ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই আতপ চালের গুঁড়া আমি আতপ চাল সারা রাত ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি হালকা গরম পানি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে এরকম করে। আর এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, এরকম কনসিস্টেন্সি হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াতে আমি এইরকম করে দিয়ে দিচ্ছি। ছাদের উপরে মাটির চুলাতে আমি সবসময় এই পিঠা বানাই। এই পিঠা কিন্তু মাটির চুলাতে বানালে বেশি টেস্টি হয়, মুচমুচে হয়, খেতে ভালো লাগে। যেমন তেমনভাবে এই ব্যাটার যদি মাখানো হয় তারপরও এই পিঠাগুলো সুন্দরভাবে ফুলে আর জালিদার হয়। দেখুন খুবই কম সময় কিন্তু এইভাবে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। আর মাঝে মাঝে মুছে দিতে হবে। এই পিঠাগুলো কিন্তু লোহার তাওয়াতেও হবে, যে কোনো পাত্রে এই পিঠাগুলো সুন্দরভাবে ফুলবে। প্রত্যেকটা পিঠায় ফুলকো হচ্ছে আর জালিদার। এই পিঠাগুলো মাংস দিয়ে খেতে কিন্তু বেশি টেস্টি হয়। আপনারা চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন, রসের মধ্যে ভিজিয়ে। বেশি মুসমুসে হয়, খেতে অনেক টেস্টি হয়। আমি এইরকম করে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। খুবই সহজ এই পিঠা বানানো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।